জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মার্চ মাস কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুব বড় সুখবর। মহাদেবের আশীর্বাদ আপনার সাথে, যা চাইবেন তাই পাবেন, কিন্তু এই কথা কাউকে বলবেন না। প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তন বিশেষ প্রভাব ফেলে। মার্চ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মহাদেবের বিশেষ আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। এই মাসে তারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের স্বাদ পাবেন, তাদের প্রার্থনা পূর্ণ হতে পারে। তবে এই সময় তাদের কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, বিশেষ করে তাদের সাফল্যের কথা কারোর সাথে শেয়ার না করার ব্যাপারে। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত বুদ্ধিমান, পরিশ্রমী, বিশ্লেষণাত্মক মনোভাবাপন্ন। তারা জীবনের প্রতিটি ক্ষেত্রেই নিখুঁততা খোঁজেন এবং ছোটখাটো বিষয়েও যত্নশীল হন। তাদের সংগঠিত মনোভাব এবং সমস্যা সমাধানের দক্ষতা তাদের সাফল্যের দিকে নিয়ে যায়। তবে কখনো কখনো তারা অতিরিক্ত চিন্তা এবং উদ্বেগের কারণে সমস্যায় পড়েন। মহাদেবের আশীর্বাদ মার্চ মাসে আপনার অনেক উন্নতি ঘটাবে। কর্মক্ষেত্রে সাফল্য। মার্চ মাসে কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মহাদেবের আশীর্বাদ বিশেষভাবে ফলপ্রসূ হবে। যারা চাকরি খুঁজছেন তারা একটি ভালো চাকরির সুযোগ পেতে পারেন। যাদের ইতিমধ্যে চাকরি রয়েছে তারা পদোন্নতি বা বেতন বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি লাভজনক। নতুন চুক্তি বা প্রকল্প শুরু করতে পারেন এবং সেখান থেকে ভালো লাভ করতে পারবেন। আর্থিক উন্নতি। এই মাস কন্যা রাশির জাতক জাতিকারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারেন। মহাদেবের আশীর্বাদে পুরনো ঋণ মেটাতে পারবেন, নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। যারা বিনিয়োগ করছেন তারা ভালো রিটার্ন পেতে পারেন। তবে অর্থের ব্যাপারে গোপনীয়তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম এবং সম্পর্ক। ব্যক্তিগত জীবনে সম্পর্কের ক্ষেত্রে সুখবর আসতে পারে। বিবাহিত জীবনে সুখ শান্তি বজায় থাকবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতরা নতুন সম্পর্কের সুযোগ পেতে পারেন। স্বাস্থ্য। মহাদেবের আশীর্বাদে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। পুরনো কোনো শারীরিক সমস্যা থাকলে তা কমে যেতে পারে। তবে নিজের যত্ন নেওয়া এবং নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা উচিত। কেন কাউকে কথা বলবেন না? মার্চ মাস কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এমন কিছু ঘটতে পারে যা অত্যন্ত শুভ এবং আকস্মিক, কিন্তু এই সুখবর বা সাফল্যের কথা কারোর সাথে শেয়ার করলে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, কখনো কখনো অন্যের ঈর্ষা বা বদনজর আপনার সাফল্যে বাধা সৃষ্টি করতে পারে। যদি আপনার সাফল্যের কথা খুব বেশি প্রচার হয় তবে অন্যরা আপনাকে নেতিবাচক শক্তি প্রেরণ করতে পারে।
যা আপনার উপর প্রভাব ফেলতে পারে। সবাই আপনার সাফল্যে খুশি হবে না, কেউ কেউ আপনার সাফল্য নিয়ে নেতিবাচক মন্তব্য করতে পারে, যা আপনার আত্মবিশ্বাসে প্রভাব ফেলতে পারে। কিছু পরিকল্পনা যদি আপনি আগে থেকেই প্রকাশ করেন তা বিফল হয়ে যেতে পারে। অনেক সময় অকারণে অন্যরা আপনার পরিকল্পনায় বাধা সৃষ্টি করতে পারে, যা আপনাকে ভুল পথে চালিত করতে পারে। সাফল্যের পর অহংকার বা অতিরিক্ত আত্মতৃপ্তি অনেক সময় আমাদের পতনের কারণ হতে পারে। যদি আপনি আপনার সাফল্য নিয়ে অহংকার করেন তবে তা মহাদেবের আশীর্বাদের পরিপন্থী হতে পারে। কি কি গোপনীয়তা বজায় রাখবেন? নিজের পরিকল্পনা নিজেই রাখুন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, নতুন কিছু শুরু করার আগে শুধুমাত্র কাছের কিছু বিশ্বস্ত ব্যক্তিদের জানাতে পারেন। সোশ্যাল মিডিয়াতে কম শেয়ার করুন। আজকাল অনেকেই সাফল্যের মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, কিন্তু এটি এড়িয়ে চলাই ভালো। নিরবধি কর্মরত থাকুন, সাফল্যের পরও কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং অহংকার এড়িয়ে চলুন। মানসিক শান্তি বজায় রাখুন। যোগ ব্যায়াম এবং ধ্যান, মহাদেবের মন্ত্র জপের মাধ্যমে নিজেকে সুরক্ষিত রাখুন। মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন আপনি যদি বিশেষ কিছু উপায় অনুসরণ করে চলেন। প্রতিদিন শিব পুজো করুন। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা এবং সাদা ফুল অর্পণ করুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপ করলে মহাদেবের কৃপা লাভ করবেন। সোমবার মহাদেবের প্রিয় দিন, তাই এই দিন ব্রত পালন করলে আশীর্বাদ দ্রুত মেলে। দান এবং সেবার মাধ্যমে মহাদেবের কৃপা বৃদ্ধি পায়। মার্চ মাস কন্যা রাশির জন্য মহাদেবের একটি বিশেষ সুযোগ নিয়ে আসতে চলেছে। জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই তারা সাফল্যের ছোঁয়া পাবেন। তবে সবসময় মনে রাখবেন, কখনো কখনো নীরবতাই প্রকৃত সাফল্যের চাবিকাঠি। আপনার প্রাপ্তি এবং পরিকল্পনার কথা সকলের সাথে শেয়ার করবেন না। মহাদেবের কৃপায় আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।